মেঘ আর বৃষ্টি, এই মেঘ বৃষ্টি নিয়ে আজকের কবিতা কোলাজ। মেঘ চলে ভেসে ভেসে আর বৃষ্টি ঝরে পড়ে কখনো টুপটাপ, কখনো রিমঝিম, কখনো ঝমঝম। কবি জয়দীপ চট্টোপাধ্যায়ের এই মেঘ আর বৃষ্টি নিয়ে দুটি কবিতার একটি কবিতা কোলাজ। মেঘ তো আমার আকাশ পারের সাথী, জোয়ার ভাটার গোপন স্বয়ম্বর। মেঘ তো আমার সবুজ বেলার মিতা, রূপান্তরের কাব্য পরস্পর। বৃষ্টি কখনো জলছবি আঁকে মনে, বৃষ্টি কখনো একা একা টুপটাপ, বৃষ্টি কখনো প্রেমিক মেঘের চিঠি, উদাসী মনের ভোলায় মনস্তাপ। হাজার কথা মেঘ শরীরে ভাসে, হীরক ধারায় স্পর্শ করে মাটি। সময় যতই ধূসর দামাল হোক, মেঘ সফরে স্বপ্ন পরিপাটি। বৃষ্টি কখনো স্রোতিতে বৃন্দগান, বৃষ্টি কখনো হুল্লোড় কৈশোর, বৃষ্টি কখনো বিরহ প্রেমের গীতি, সাদা কালো দিন স্মৃতিময় আলো ভোর। তোমায় ভেবে মেঘের খামে চিঠি, চেনা জগৎ বদলে যাচ্ছে রোজ। বারুদ দূষণ রঙিন মুখোশ ভিড়, উত্তরণে তাই তো প্রাণের খোঁজ। বৃষ্টি কখনো হীরকের নির্ঝর, বৃষ্টি কখনো প্রলয়ের কলতান, বৃষ্টি কখনো সৃজনের উৎসব, তৃষ্ণা অপার ভেসে যাক অভিমান। মেঘই জানে স্বপ্ন ব্যাকুলতা, সপ্তমালায় নিবিড় আহ্বান। নোনা জল ঢাকছে পলি মাটি, মানুষ ছুঁয়ে স্বপ্ন আলাপন। বৃষ্টি কখনো গান কবিতার ভেলা, বৃষ্টি কখনো আনলক ফেসবুক, বৃষ্টি কখনো এক ছাতা তুমি আমি, কিশোর বয়স মন করে ধুকপুক। হাওয়া অফিস তীক্ষ্ণ নজরদারি, আমার চাওয়া তোমার বাউল মন। বন্ধু তুমি চিরন্তনী গাথা, সবুজ খামে তোমার নিমন্ত্রণ।
বৃষ্টি কখনো অনাদিকালের সখা, বৃষ্টি কখনো 4G digital, বৃষ্টি কখনো চায়ের চুমুক তুমি, বিকশিত প্রেম মনে রাখে মহাকাল। বৃষ্টি কখনো উদাস বাউল মন, বৃষ্টি কখনো অচিনপুরের ভাষা, বৃষ্টি কখনো ক্যানভাস জুড়ে তুমি, একে চলে প্রেম সবুজের প্রত্যাশা।